আমরা দেখব আমাদের পাড়া চকতলার মাঠে যে পৌষকালী পুজো হয়েছিল সেই পুজোর ভিডিও। প্রথমে আমরা দেখছি সেই পৌষকালীর ভোগ রান্না চলছে। মা ভোগ রান্না করছে, খিচুড়ি, সেই খিচুড়ি রান্না হচ্ছে। পৌষকালী পুজোটা হয় আমাদের এখানে রাত্রিবেলায়, মোটামুটি সন্ধেবেলাতে সাড়ে ছটা সাতটার মধ্যেই ঠাকুর বসে বসে আর পুজোতে। আর তারপরে পুজোটা মোটামুটি শেষ হতে রাত্রে প্রায় দশটা এগারোটা বেজে যায়। এখানে চলছে মাঠে খাওয়া দাওয়া হবে, ঠিক খাওয়া দাওয়ার রান্না চলছে, জোগাড় ব্যবস্থা চলছে, দেখতেই পাচ্ছেন। শিরে ফুলকপি কাটছে, আলুর তরকারি চলছে দিকে, ওদিকে রান্নাও বসে গেছে। এ এক বিশাল আয়োজন। এছাড়া এখানে হয়েছিল রক্তদান শিবির হয়, রক্ত দেয় মানুষ। কয়েক বছর আগে বস্ত্র বিতরণ করা হয়েছিল, কম্বল বিতরণ হয়েছিল, বিভিন্ন রকম সামাজিক কাজও চলে। এটা চড়কতলা মাঠ দেখতে পাচ্ছেন। এই যে অংশটা দেখছেন এখানে রক্ত দান হয়েছে দিনের বেলায়, যদিও এখন বিকালবেলা, এখন মোটামুটি চলছে রান্নার কাজ। আর পাশে তৈরি হচ্ছে ঠাকুর, মা কালী দেখেছেন মায়ের মূর্তি। আবার আমি আপনাদের দেখাবো মাকে। এখানে রান্নার পুরোপুরি ব্যবস্থা হয়ে চলে চলেছে। রান্না হবে খিচুড়ি, আলুর দম, ছ্যাঁচড়া, অনেক কিছুই রান্না হয় এবং পাড়ার সকল মানুষ এবং যে কেউ এসে এই খাবার খেতে পারে। ক্লাবের কর্মকর্তারা সবাই খাবার ব্যবস্থা করছে এখানে। বাবাও দাঁড়িয়ে আছে, দেখছে কি রান্না চলছে। এবার ছ্যাঁচড়া হচ্ছে, রান্না করছে ছ্যাঁচড়া। যদিও রান্না করছে না, আসলে ছবি তোলার জন্য পোজ দিয়েছিল। যাই হোক, চলুন আমরা দেখি চড়কতলার মায়ের অপূর্ব সেই মূর্তি। এই দেখুন মায়ের মূর্তি, মায়ের সামনে যাচ্ছে যাচ্ছে একটু একটু কাছে যাই, কাছে গেলে আপনার ঠাকুরটা দেখতে পাবেন ভালো করে মায়ের মূর্তিটা। দেখুন অসাধারণ, এই মায়ের মূর্তি দেখলেই মন ভরে যাবে। পুজোর জোগাড় চলছে, সবাই পুজোর জোগাড় করছে। এই মায়ের মূর্তি, যেটা আমরা শুরুতেও দেখিয়েছি আপনাদেরকে, এটা হচ্ছে আমাদের চড়কতলার পৌষ পার্বণের পুজো, মানে পৌষকালীর পুজো। পৌষকালী পুজোটা হয় প্রত্যেক বছরই জানুয়ারি মাসের জানুয়ারি মাসের প্রথম শনিবার মায়ের পুজো হয়। অত্যন্ত নিষ্ঠা ভরে ভক্তি ভরে পুজো করেন। যারা পুজো জোগাড় করছে তারা প্রত্যেক সারাদিন আজ উপোস থাকবে, থেকে রাত্রিবেলায় মায়ের পুজোর পর উপবাস ভাঙবে। এর জন্য সারা মাঠটাকে আলো দিয়ে সাজানো হয়, খুব সুন্দর, খুব মজা হয় আমাদের এখানে। দেখতেই পাচ্ছেন চলছে পৌষকালীর পুজো চড়কতলাতে, এবং দেখছেন মায়ের সেই অপূর্ব মূর্তি। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।